ভাবি, কি ব্যাপার, আপনি আমাকে ডেকে এনে দরজা বন্ধ করে দিলেন কেন? কিছু ভয় পেয়ে? ভয় পাচ্ছ কেন? আমি তোমার সঙ্গে তেমন কিছুই করব না, শুধু একটু নাটক করব, তুমি শুধু দেখে যাওয়া। আর ভাবি কাকে বলছো? ভাবি রেগে, দেখুন অতীতে যা হবার তা হয়েছে, এখন আপনি আমার ভাবি আর আমি আপনাকে সেই সম্মান শ্রদ্ধা দিয়ে কথা বলছি, প্লিজ আপনি অতীতের যা কিছু হয়েছে সেটা একটা দুর্ঘটনা মনে করে ভুলে যান প্লিজ। করুণ সুরে, তুই কি ভেবেছিস আমাকে কষ্ট দিয়ে তুই তোর অদিতির সঙ্গেই সুখে থাকবি? সেটা আমি বেঁচে থাকতে হতে দিব না। ভাবি নিমিষেই তার রূপ পাল্টে, আমি আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি প্লিজ, অতীতে যা কিছু হয়েছে না কেন সেটাকে দুর্ঘটনা মনে করে ভুলে যান প্লিজ। অনুরোধ করে, তোকে ভালোবাসাটা কি আমার ভুল ছিল? ভালোবাসার দিকটা তো তুই আমাকে আগে দেখিস। যখন আমি তোকে পাগলের মতো ভালোবাসতে শুরু করলাম ঠিক তখনই আমাকে ছেড়েছিস। তুই যখন আমার সঙ্গে ব্রেক আপ করেছিস তখন তোর পাটা পর্যন্ত জড়িয়ে ধরে কান্না করে বলেছিলাম, আমাদের রিলেশনটা এভাবে ভেঙে দিও না প্লিজ, প্রয়োজনে তুমি যা বলবা আমি তাই করব, তবুও আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া সত্যি মরে যাব প্লিজ, আমার কথাটা তো শোনো প্লিজ। সেদিন এভাবেই কান্না তোকে কথাগুলো বলছিলাম, কিন্তু আমার কান্নার আর্তনাদ তুই ন্যাকামি ভেবে উড়িয়ে দিয়েছিস। আমার কান্না হাকার র করার কোনো মূল্য তোর কাছে ছিল না। ব্রেকআপের পর আমার কাছে কেন জানি মনে হয়েছে তোকে ছাড়া আমি অচল। তোর কথা ভেবে খুব কষ্ট হতো, এর মধ্যে নিজেকে কয়েকবার শেষ করতেও গিয়েছিলাম, কিন্তু পরিবারের কথা ভেবে সাহসে আর কুলায়নি। ভাবি নিশ্চুপ। আমি তখন থেকেই মনের মধ্যেই তোর প্রতি রাগ জিদ কাজ করত। আমার জীবনটা যে নরক বানিয়ে ফেলছে, আমি তাকে আমার থেকে তিনগুণ তার জীবনকে নরকে রূপান্তরিত করে দিব। ভাবি, অহহ, তার মানে ইয়াকে আপনি ভালোবেসে বিয়ে করেননি, আমার উপর প্রতিশোধ নেওয়ার জন্যই ভাইয়াকে ফাঁসিয়ে বিয়ে করেছেন? কিছু রেগে, হুম, সেটাই ভাবতে পারিস। ভাবি ডেবিল মার্কা হাসি মুখে এনে বলে উঠল, আমি এখনই ভাইয়াকে এসব বলে দিব। দাঁড়ি দাঁড়ান, এই বলে দরজার কাছে যাব, এর মধ্যে ভাবি আমার পথ আটকিয়ে বলে উঠল, তোমার ভাইয়াকে এসব বলো না প্লিজ। ভাবি অনুরোধ করে বলল, ভাইয়াকে এসব না বললে আমাদের মাঝে আরো অশান্তির সৃষ্টি হবে, তার থেকে ভাইয়াকে একটু আগে জানিয়ে দেই, তাহলে ঝামেলা চুকে যাবে। আমি না করেছি কিন্তু। ভাবি প্রচণ্ড রেগে, আমি বলবই। এই বলে ভাবিকে পাশ কাটিয়ে দরজা খুলতে যাব, এর মধ্যে ভাবি তার জামার কিছু অংশ কেটে আমাকে জড়িয়ে ধরে চিৎকার মেরে বলতে লাগল, কে কোথায় আছেন প্লিজ আমাকে রনির হাত থেকে বাঁচান প্লিজ। ভাবি আমাকে জড়িয়ে, ভাবি এসব কি পাগলামি করছেন, ছাড়েন আমাকে। ভাবির কাছ থেকে নিজেকে ছাড়ানো বৃথা চেষ্টা করে, চুপচাপ শুধু দেখে যা আমি তোর কি হাল করি। ভাবি কানে ফিসফিস করে বলে আবারও চিৎকার মেরে বলতে লাগল, কে কোথাও আছো প্লিজ আমাকে এই অসভ্য ছেলের হাত থেকে রক্ষা করো প্লিজ। ভাবি শয়তানি হাসি দিয়ে। ব্যাস নিমিষেই মা বাবা ও আমার স্ত্রী অদি তারা এসে দরজা ধাক্কা দিতে ভাবি আমাকে ছেড়ে দূরত্ব দরজা খুলে অভিনয় কান্না করে বাবা মার সামনে বলতে লাগল, বাবা আমি আপনার ছোট ছেলেকে অনেক ভালো ভেবেছিলাম, কিন্তু দেখুন আজ হঠাৎ আমার রুমে এসে আমার সঙ্গ একার কেমন অসভ্যতামি করেছে, ভাবি কান্না করে। বৌমা তুমি কান্না বন্ধ করো, ওর বিচার আমি ভালো করেই করব। বাবা অনেকটাই রেগে। বাবা ভাবি যা সব বলছে। একটু বলতে আচমকা বাবা আমার গালে সজোরে কয়েকটা থাপ্পড় মেরে বলতে লাগল, চুপ কর বেয়াদব, আমি তোকে এই শিক্ষা দিয়েছি। এই বলে আরও কয়েকটা থাপ্পড় মেরে বাবার আগে হনহন করে রুম ত্যাগ করল। এইদিকে আমি যেন বাকরুদ্ধ হয়ে তাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। কি থেকে কি হয়ে গেল কিছুই বুঝতে পারছি না। নীলা ভাবির দিকে অসহায় দৃষ্টিতে তাকাতেই ও চোখ ইশারা করে বোঝাতে চাচ্ছিল এরকম আরও অনেক বিপদের মুখে আমাকে পড়তে হবে। তারপর মা এসে বলতে লাগলো, ছি ছি, আমার পেটের সন্তান হয় একার এই জঘন্য কাজটা কিভাবে করলি? হ্যাঁ, রেগে। মা তুমি বিশা। এ কথা বলতেই মাও আমাকে থাপ্পড় মেরে বলতে লাগলো, চুপ, আরেকটা কথা ও তুই বলবি না। আজ থেকে তুই আমার সন্তান না, আমি তোর মা না, আর কোনোদিন তোর এই মুখ থেকে মা ডাক শুনতে চায় না। মা এই বলে রুম ত্যাগ করল। বাকি থাকলো অতিথি, সে এসে কোনো কথা না বলেই সজোরে থাপ্পড় মেরে বলল, ছি, এই তোর আসল রূপ। তোর যখন এতই চাহিদা তখন আমাকে বললেই হতো, তোর সব চাহিদা আমি নিরাবরণ করতাম। বড় ভাবি সে তো অভিভাবক, আর তার সঙ্গে তুই। ছি, অদিতি রাগে ঘৃণায় বলে উঠল। অদিতি তুমিও আমাকে ভুল বুঝলে, অসহায় সুরে। চুপ, ওই নোংরা মুখে আমার নাম আর উচ্চারণ করবি না। খুব শীঘ্রই এই সম্পর্ক হসন্তকের ইতি টানব। তোর মতো চরিত্রহীন স্বামীর সঙ্গে আমার পক্ষে থাকা সম্ভব না। আমি আজই আমাদের বাসায় চলে যাব। অদিতি এক রাশ ঘৃণা নিয়ে এসব বলে রুম ত্যাগ করল। তাদের এসব কথা শুনে চোখের কোণে খুব দূরত্বই জল এসে ভিড় করল। চোখের পলক নামানো মাত্রই হয়তো গাল বেয়ে বৃষ্টির মতো ঝরতে শুরু করবে। কিন্তু কথায় আছে না, ছেলেদের কান্না করতে নেই, তাতে নাকি তাদের বড্ড বেমানান লাগে। ব্যাস চোখের কোণে জলটা মুছে রুম ত্যাগ করব। ওকার এমন সময় ভাবি সামনে এসে ডেবিল মার্কা হাসি মুখে এনে বলে উঠল, কি কেমন দিলাম ভাবি? নিশ্চুপ হয়ে ফ্লোরের দিকে তাকিয়ে রইলাম, কিছু বলতে সাহস হলো না। সবে তো তোর আর অদিতির মাঝে ফাটল ধরিয়ে দিলাম। তোর এই আনন্দ হসন্ত দময় জীবনটাকে নরকে পরিণত করেই আমি ছাড়ব। ভাবি, আপনি নাকি আমাকে অনেক ভালোবাসতেন, এই তার নমুনা। আর নরকের কথা বলছেন, সে তো অলরেডি করেই ফেলছেন, অসহায় দৃষ্টিতে। হ্যাঁ, আগে তোকে অনেক ভালোবাসতাম, এখন তার থেকে দ্বিগুণ ঘৃণা করি। এ বাড়িতে বউ হয়ে আসার আমার একটাই লক্ষ্য ছিল কিভাবে তোর জীবনটাকে নরকে রূপান্তরিত করব। আজ যে ঘটনা ঘটিয়েছি তা দেখা মনে হই না অদিতি তোকে আর ভালোবাসবে। ভাবি শয়তানি হাসি হেসে। এবার তো আপন হ্রস্ব ইকার শান্তি হয়েছেন, আমাকে পরিবারের সবার সামনে খারাপ বানিয়ে। এই বলে রাগে হনহন করে আমার রুমে চলে আসলাম। আপনারা হয়তো ভাবছেন ভাবি আমার সঙ্গে কেন এরকম জঘন্য নাটকটা করলো, তাই তো চলুন তাহলে আমার পরিচয়ের পর্বসহ অতীতের ঘটনাটা বলি।
আমি রনি হাসান, বাবা মার তৃতীয়তম সন্তান। আমাদের দুই ভাইয়েরই বড় ফারিয়া আপু, তার অনেক আগেই বিয়ে গেছে। বাবা আর রাকিব ভাইয়া তারা দুজনেই ব্যাংকের ম্যানেজার পথে চাকরি করেন। এখন বাবা অবশ্য অবসরপ্রাপ্ত। রাকিব ভাইয়ের সঙ্গে তেমন একটা আমার মিলে না, যার দারুণ তার সঙ্গে কথাই বলা হয় না। আপনারা হয়তো ভাবছেন ভাবির সঙ্গে আমার কি বা সম্পর্ক থাকতে পারে, সে টপিকটা ও পরিষ্কার করে দিচ্ছি, শুনুন তাহলে। যাকে ভাবি হিসাবে সম্বোধন করছি সে আর অপরিচিত কেউ না, আমার প্রাক্তন প্রেমিকা নীলা, যার সঙ্গে এক বছর প্রায় রিলেশন ছিল। সেটা অবশ্য বন্ধুদের চক্রে পড়ে বাজি ধরে নীলাকে প্রপোজাল করেছিলাম। প্রথম নীলা আকার র প্রপোজালে রাজি হতো না। বন্ধুরা এই নিয়ে অনেক হাসি তামাশা করত। তাদের উপর রাগ করেই নীলাকে নিত্য নতুনভাবে প্রপোজাল করতে লাগলাম। কিছুদিন পর নীলাও আমার প্রপোজালে রাজি হয়ে গেল। তারপর নীলার সঙ্গে কিছুদিন রিলেশন কন্টিনিউ করার পর ব্রেকআপ করে দিই। নীলা অনেক কান্নাকাটিও করেছিল, বারবার বলতো রিলেশনটা আবার কন্টিনিউ করতে, কিন্তু আমি সেটা করেনি। তারপর লেখাপড়ার সুবাদে ঢাকায় আসতে হতে হই। ব্যাস, আমি ঢাকায় থাকতেই ভাইয়া বিয়েটা করে ফেলেন, কিন্তু আমি জানতাম না যে ভাইয়ার স্ত্রী হিসাবে নীলাকে চয়েস করে ফেলছে। তো ঢাকা থেকে যখন বাড়িতে আসলাম তখন অধিক আগ্রহ নিয়ে ভাইয়ার স্ত্রীকে দেখতে গেলাম। নীলাকে দেখা মাত্রই আমার নিয়ায়ের ধারে নিমিষেই উলটপালট হয়ে গেল। আমি এ কাকে দেখছি? নীলাও আমাকে দেখে বলল, আমাকে ভাবি হিসাবে আপনার পছন্দ হয়নি। নীলা রেগে। সেদিন নীলার কথার প্রতি উত্তরে কোনো কিছু না বলে ভাইয়ার রুম ত্যাগ করে ছিলাম। এরপর থেকে যতটুকু পেরেছি নীলায়ের কাছ দূরে সরে থেকেছি, কিন্তু নীলা সবসময় সবার আড়ালে অতীতের কথা বলে আমাকে শাসিয়ে যেত। আমিও নীরব ও তার বলা কথাগুলো শুনে যেতাম। কয়েকদিন পর আমার প্রাইমারি স্কুলে শিক্ষকতার চাকরিটাও কনফার্ম হয়ে গেল। এইদিকে নীলার মানসিক টর্চারটা কেমন যেন অসহ্যকর হয়ে যাচ্ছিল। ভেবে নিলাম দূরত্ব বিয়ে করলে হয়তো নীলা আমাকে রেহাই দিবে। যে ভাবা সেই কাজ, বাবা মাকে অদিতির কথাটা বলে দিলাম, তারাও কোনো অমত পোষণ করল না। পারিবারিকভাবেই সব নিয়ম কানুন মেনে অদিতিকে বিয়ে করে ফেললাম। বিয়ে করার কিছুদিন যেন ভালোই চলছিল। অদিতির সঙ্গেও আমার ভালো খুনসুটি চলত, কিন্তু আমাদের মাঝে হঠাৎ নীলা কাল হয়ে দাঁড়াবে তা আমি কোনো দিনই কল্পনা করিনি। আর আজ যে ঘটনা ঘটল তা আপনারা দেখতেই পারলেন। চলুন এবার বর্তমান ফেরা যাক। রুমে এসে বসা মাত্রই রাকিব ভাইয়ার চিৎকার চেঁচামেচি শুনতে পেলাম। হ্রস্ব ইকার উচ্চই ভাবি ভাইয়াকে ভুলভাল বুঝিয়েছে, এসব কথা আনমনে ভেবে যাচ্ছি। আচমকাই ভাই হাতে লাঠি নিয়ে আমার রুমে এসে কোনো কথা না শুনেই লাঠি দিয়ে মাথায় সজোরে একটা আঘাত করা মাত্রই মাথা ফেটে রক্ত ঝরতে লাগল। মাথাটায় হাত দিয়ে চেপে ধরে ভাইয়াকে আঘাত করতে যাব, এর মধ্যে মাথা ঘুরে ফ্লোরে পড়ে গেলাম। হ্যাশ নরক জীবন, হ্যাশ লেখকর্ণী হাসান, হ্যাশ পর্ব 2। রুমে এসে বসা মাত্রই রাকিব ভাইয়ার চিৎকার চেঁচামেচি শুনতে পেলাম। নিশ্চয়ই ভাবি ভাইয়াক একার ভুলভাল বুঝিয়েছে, এর জন্য হয়তো রাগারাগি করছে। এসব কথা আনমনে ভেবে যাচ্ছি। আচমকাই ভাইয়া হাতে লাঠি নিয়ে আমার রুমে এসে কোনো কথা না শুনেই লাঠি দিয়ে মাথায় সজোরে একটা আঘাত করা মাত্রই মাথা ফেটে রক্ত ঝরতে লাগল।
দাঁড়ি। মাথাটা এক হাত দিয়ে চেপে ধরে ভাইয়াকে আঘাত করতে যাব, এর মধ্যে মাথা ঘুরে ফ্লোরে পড়ে গেলাম। জ্ঞান ফেরার পর নিজেকে হাসপাতালের আবিষ্কার করলাম, কিন্তু অবাক করার হচ্ছে হাসপাতালের কেবিনে আমি একাই, পাশে কাউকে দেখতে পাচ্ছি না। তার মানে বাড়ি থেকে কেউ আসেনি নিশ্চয়ই। এসব ভাবতেই বাবা এসে বলল, এখন কেমন লাগছে বাবা? হ্যাঁ ভালো, তবে মাথাটা একটু ব্যথা করছে। আমি ডাহের কাছ থেকে মেডিসিনগুলো নিয়ে বাড়িতে এসে পড়িস, আমি চললাম বাবা। আচ্ছা ঠিক আছে। আমি বাবা বাড়িতে চলে গেল। তার কিছুক্ষণ পর ডাহের কাছ থেকে মাথা ব্যথা মেডিসিনগুলো নিয়ে আমিও বাড়িতে চলে আসলাম। দরজায় এসে দাঁড়াতেই অদিতি আমাকে দেখেই মুখ ফিরিয়ে রুমে চল একার গেল। এ দৃশ্যটা দেখে কেন জানি কষ্ট হতে লাগলো। কদিন আগের কথা, ফল কাটা চাকু নিয়ে অদিতির সঙ্গে দুষ্টুমি করতে গিয়ে আমার হাতে একটু লেগে কেটে গেছিল। এতে অদিতি ছোট বাচ্চাদের মতো কান্না করে। তার এরকম ভালোবাসা দেখে বুকের সঙ্গে খুব শক্ত করে জড়িয়ে ধরে বলছিলাম, এই পাগলি, এই সামান্য রক্ত দেখে কেউ কান্না করে? আমি আর কখনো হাতে চাকু নিয়ে এরকম দুষ্টুমি করবে না। এখন তো খাবারটাও নিজ হাতে খেতে পারবে না। অদিতি আদৌ কান্না করে। আমার নিজ হাতে খেতে না পারলে কি হবে, আমার বউ তো আমাকে খাইয়ে দিতে পারবে। যদি সে আমাকে খাইয়ে দিতে না চায় তো সমস্যা নাই, কদিন না হই না খাইয়ে থাকবো। দুষ্টুমি করে বলাতে অদিতি রেগে বলল, বেশি বকছ কেন? আমি তো তোমাকে খাইয়ে দিব, এতে না করার করব কেন? অদিতি, সেদিনকার অদিতি আর বর্তমানের অদিতির মাঝে দিন রাত তফাতে দেখছি। আজ আমার এরকম অবস্থা দেখে ও কোনো কেয়ার না করে রুমে চলে গেল। অদিত হ্রস্ব ইকার র নিমিষেই আমাকে এতটা ঘৃণা করবে তা কখনো আমি কল্পনা করিনি। তারপর নিজের রুমে গিয়ে লক্ষ্য করলাম অদিতি তার কাপড় চুপড় সুটকেসে ভরতি করছে। এ দেখে দূরত্ব বললাম, তোমার এসব কাপড় চুপড় সুটকেসে ভরতি করছো কেন? আমি কেন ভরতি করছি বুঝতে পারছো না? অদিতি রেগে। অদিতি, তুমি যেটা ভেবে আমাকে ঘৃণা করতে শুরু করেছ তেমন কিছুই আমি করিনি। এসব নীলা ভাবির সাজানো নাটক। আমি এতটাও বোকা নই যে আপনি আমাকে যা বুঝাবেন তাই আমি বুঝব। তাছাড়া কোন মেয়েই তার সম্মান নিয়ে এরকম জঘন্য কাজ করবে না। অদিতি, অদিতি, তুমি অন্তত আমাকে বিশ্বাস করো। ভাবি আমার সব কথা বলতেই অদিতি আমার কথা থামিয়ে বলল, চুপ, আর কোনো কথা আমি শুনতে চাই না। আপনার এই চেহারাটা দেখলেই এখন কেন জানি গা খিনখিন করে। রাকিব ভাইয়া ভুল করেছে, শুধু একটা ভারী আপনার মাথায় মেরেছে, যদি মারতে মারতে আপনাকে মেরে ফেলতো তাহলেই ভালো হতো। আপনার মতো নিচু মন মানসিকতার অমানুষগুলোকে মেরে ফেলাই উচিত। অদিতি আজ নিজের কানকে কেন জানি বিশ্বাস হচ্ছে না। অদিতি আমার মৃত্যু কামনা করছে কথাটা ভাবতেই বুকের বা পাশে দুমড়ে মুচড়ে উঠছে। চোখের কোণের পানি মুছে বললাম, আজ একটা দুর্ঘটনার জন্য আমার মৃত্যু হসন্ত জু কামনা করছো, এই তোমার ভালোবাসা? আমি নিশ্চুপ। অদিতি, অদিতি, যাই হোক না কেন তুমি অন্তত আমাকে অবিশ্বাস করো না। আমি সত্যি ভাবির সঙ্গে কোনো অসভ্যতামি করেনি, উনি আমার নামে মিথ্যা অপবাদ দিয়েছে। অদিতিকে আলতো জড়িয়ে ধরে। অদিতিকে আলতো জড়িয়ে ধরাতে কিছুক্ষণ পর কি যেন ভেবে আমাকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে বলল, অনুগ্রহ করে আপনার এই অপবিত্র হাতে আমাকে স্পর্শ করবেন না প্লিজ। গা খিংখিং করে অদিতি। অদিতির কথা আকার শুনে ছলছল চোখে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। মুহূর্তের মধ্যে অদিতি এতটা পাল্টে গেছে, এই দিকে দাঁড়িয়ে থাকতে পারছি না, মাথার ব্যথাও বেড়েই চলছে। কোনো উপায় না, সোফায় বসে পড়লাম। অদিতি সুটকেস নিয়ে তার মতো চলে যেতে লাগলো। তার পিছন দিক থেকে বললাম, তুমি না আমার কাছে প্রতিজ্ঞা করেছিলে আমার সুসময় হোক কিংবা দুঃসময় কখনো আমাকে ছেড়ে চলে যাবে না, আজ কেন তার ওয়াদা খেলাফ করছো? আমি। অদিতি এ কথা শুনে সুটকেস নিয়ে আবার ফিরে আসলো উপর দিকে। বাবা ঠিক সময়ে যদি না আসতো তাহলে আজ শয়তানটাকে মেরাই ফেলতাম। রাকিব, না থাক, মারামারি করার কোনো দরকার নেই, যা হবার তা হয়েছে। নীলা, ওর কত বড় সাহস, ও তোমার দিকে বাজে নজরে তাকাই। হ্যাঁ, আমি থাকতে কি সেটা হতে দিব? তার চোখটাই আমি তুলে নিব না। হহ রাকিব, তুমি শান্ত হও প্লিজ, অনেক রাগারাগি হয়েছে আর না। নীলা রাকিবের এরকম ধারা রাগ দেখে অনেকটাই খামড়ে গেছে, সে হয়তো এমন কিছু ঘটবে তা আশা করেনি। দিনটা অনেক বাজেভাবেই কেটে গেল। রাতে ঘুমানোর সময় অদিতি কম্বল আর বালিশ নিয়ে রুম ত্যাগ করবে ঠিক তখনই বললাম, কম্বল আর বালিশ নিয়ে কোথায় যাচ্ছ? আমি জাহান্নামে যাচ্ছি। অদিতি রাগ করে। অদিতির আচরণে বুঝতে আর বাকি রইল না সে আমাকে রীতিমতো অবহেলা করছে। আমিও অদিতিকে আটকালাম না, পাশের রুমেই তো থাকবে, চলে আর যাবে না। এখন হয়তো আমার উপর রাগ করে আছে দেখে পাশের রুমে থাকতে যাচ্ছে। কিছু পর সব আগে মতো স্বাভাবিক হবে নিশ্চয়। এসব ভেবে অদিতিকে আটকালাম না। সকালে ঘুম থেকে ফ্রেশ হয়ে স্কুলে চলে গেলাম ক্লাস নিতে। কিছু ছাত্রছাত্রী ইতিমধ্যে আমাকে নিয়েই সমালোচনা শুরু ফেলছে। ক্লাসে যখন প্রবেশ করব এমন সময় দুর্জয় এসে বলল, স্যার আপনার নামে যে কথাগুলো পুরো এলাকায় ছড়িয়ে পড়ছে সেটা কি সত্যি স্যার? দুর্জয়, কোন কথা পুরো এলাকা জুড়ে ছড়িয়ে পড়ছে? আমি, ওই তো আপনি আর আপনার ভাবি। দুর্জয় এ কথা উচ্চারণ করার আগেই তার কথা থামিয়ে বললাম, চুপ করো বেয়াদব ছেলে, আর আরেকটি কোথাও বলবে না, ক্লাসে যাও বলছি। রেগে, স্যার আপনি হয়তো আমাকে ধমক দিয়ে সত্যিটা ধামাচাপা দিতে পারবেন, কিন্তু এলাকার আরও অনেক লোকেই আছে, তারা কি কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না। দুর্জয় এই বলে ক্লাসে চলে গেল। এইদিকে দুর্জয়ের কথা শুনে গলা কেমন জানি শুকিয়ে গেল। যদি পুরো এলাকায় জানাজানি হয়ে যায় তাহলে তো সমাজে কেউ আমাকে আগের মতো সম্মান করবে না, উল্টো সমালোচনার দোকান খুলবে। এসব ভেবে কোনো রকম ক্লাসটা করিয়ে দূরত্ব স্কুল থেকে কদিনের জন্য ছুটির আবেদন লিখে রেখে চলে আসলাম। এখন রাস্তায় বের হলেই বন্ধুদের নজরে পড়লেই তারা আমাকে নিয়ে হাসি তামাশা শুরু, হ্রস্ব উকার করে দেই। তাদের নানান রকমের কথার জন্য আমাকে বেশ অপমানিত হতে হই। এর জন্য তাদের সঙ্গে আড্ডা দেওয়াই বাদ করে ফেলছি। বাড়িতে থাকবো সেটাও শান্তি নেই। অদিতির সঙ্গে কথা বললেই ঝগড়া লেগে যায়। সেদিনকার ঘটনার জন্য বাবা মাও কেমন পাল্টে গেছে, আমার সঙ্গে প্রায় কথা বলাই বন্ধ করে ফেলছে।
আগ বাড়িয়ে কথা বললেও তারা আমার সঙ্গে কথা বলতে ইচ্ছুক না। তাদের আচরণে সেটা বুঝতে পেতাম। এভাবেই কিছুদিন কেটে গেল, কিন্তু বাড়িতে কেউ আমার সঙ্গে সে আগের মতোই আচরণ করছে না। বাবা মা যদিও কথা বলে, কিন্তু আগের মতো না। নীলা ভাবিও এখন বাড়াবাড়ি করে না, হয়তো তার পরিশোধ নেওয়া শেষ। পরিবার থেকে শুরু করে বন্ধুবান্ধব সকলদের কাছ থেকে আমাকে আলাদা করতে পারেছে দেখে। শুধুমাত্র একটা অপবাদের জন্য আজ পরিবার এবং সমাজের দুইটার কাছে ঘৃণিত ব্যক্তি হয়ে গেলাম। 2 সপ্তাহ পর সকালে ঘুম থেকে উঠে ড্রয়িং রুমে এসে লক্ষ্য করলাম বাড়িতে অনেক ডেকোরেশন এবং লাইটিং লাগাচ্ছে, আর সেটা কোন উপলক্ষে আয়োজন করছে তা আমার অজানা। বাড়িতে যেহেতু কেউ আমার সঙ্গে কথা বলে না, আমি তাদের সঙ্গে আগ বাড়িয়ে কথা বলি না, কিন্তু অদিতির সঙ্গে কথা বললেই ও আমার কোনো কথার উত্তর দেয় না। প্রথমে ভেবেছিলাম কিছুদিন পর অদিতি আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু সেদিনের ঘটনার পর থেকেই আমাকে এড়িয়ে চলে, কথা বলে না। তারপরও আজ আগ বাড়িয়ে অদিতিকে জিজ্ঞেস করলাম, বাড়িতে কার জন্য অনুষ্ঠান করা হচ্ছে? আমি নিশ্চুপ। অদিতি আমার কথা শুনে ও না শোনার ভান করে চলে গেল। অদিতি এরকম অবহেলা দেখে একটু কষ্টই পেলাম। আজ এতদিন পর অদিতির সঙ্গে কথা বলছি, তারপরও আমার সঙ্গে কথা বলতে ইচ্ছুক না। হ্রস্ব উকার এসে ফ্রেশ হয়ে স্কুলের উদ্দেশ্য রওনা দিব এমন সময় অদিতি কি জানি খুঁজতে রুমে আসল। এই সুযোগে একটু দুষ্টুমি করে অদিতিকে আলতো করে জড়িয়ে ধরে বললাম, অদিতি আর কতদিন আমার সঙ্গে কথা না বলে থাকবে বলতো? আমি অদিতি কি যেন ভেবে আমাকে এত জোরে ধাক্কা মেরে নিজেকে ছাড়িয়ে নিল। এইদিকে তার ধাক্কা খেয়ে দেয়ালের সঙ্গে মাথাটা একটু লেগে গেল, যার দারুণ আগের ক্ষত জায়গায় আবার পুনরায় আঘাত লাগাতে রক্ত ঝরতে লাগল। হ্রস্ব ই কারটি আমার মাথার রক্ত ঝরা দেখে অনুশোচনায় আমার কাছে এসে বলল, সরি, আমি আসলে বুঝতে পারিনি যে তোমার এভাবে লেগে যাবে। অদিতি অনুশোচনায় বলল। নিশ্চুপ আমি। আচ্ছা, আমি তোমার মাথায় ব্যান্ডেজ করে দিচ্ছি। অদিতি এই বলে দ্রুত ব্যান্ডেজ আর সেভলন নিয়ে এসে যে আমার মাথায় লাগাবে ঠিক তখনই তার ব্যান্ডেজ আর সেভলন ফ্লোরে ফেলে দিয়ে বললাম, তোর মতো স্ত্রীর আমার দরকার নেই, এতদিন তোর অনেক অবহেলা সহ্য করেছি, আর না। এই বলে শার্টের হাতা দিয়ে মাথার রক্তগুলো মুছে নিয়ে স্কুলে ক্লাস নিতে চলে আসলাম। উপরদিকে অদিতি এক দৃষ্টিতে শুধু আমার দিকে তাকিয়েছিল, তার বলার মতো হয়তো কোনো ভাষা ছিল না।